দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলা খুনের ঘটনায় অবশেষে বড় সাফল্য পুলিশের হাতে। ঘটনার বারো দিন পর রাজগঞ্জের বিতর্কিত বিডিও প্রশান্ত বর্মনের গাড়ি চালক রাজু ঢালি ও তার বন্ধু তুফান থাপাকে গ্রেফতার করেছে বিধাননগর পুলিশ। ধৃত রাজু রাজারহাটের বাসিন্দা, তিনি বিডিওর গাড়ি চালক। তুফান থাপা ওই বিডিওর ঘনিষ্ঠ বন্ধু বলে জানা গেছে। পুলিশ সূত্রের খবর, তদন্তকারীদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সিসিটিভি ফুটেজ। সেখানে দেখা গিয়েছে, নীলবাতি লাগানো একটি সরকারি গাড়িতে করে দেহ লোপাট করা হচ্ছে। শনিবার দুপুর একটা নাগাদ ধৃতদের বিধাননগর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের বারো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। নিহত স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলা পশ্চিম মেদিনীপুরের নীলদা পোস্ট অফিস এলাকার দিলামাটিয়া গ্রামের বাসিন্দা। দত্তাবাদে তার সোনার গয়নার দোকান ছিল বহুদিনের। পরিবারের অভিযোগ, গত আঠাশে অক্টোবর দোকান থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। পরে বিধাননগর দক্ষিণ থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। কয়েকদিন পর নিউ টাউনের যাত্রাগাছি এলাকার বাগজোলা খালের ধারে ঝোপ থেকে তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের সদস্যরা ছবি দেখে দেহ শনাক্ত করেন। স্বপনবাবুর পরিবারের দাবি, অপহরণের পর খুন করা হয়েছে তাকে। অভিযোগের তীর সরাসরি ওঠে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের দিকে। জানা গিয়েছে, কিছুদিন আগে বিডিওর বাড়ি থেকে কিছু গয়না চুরির অভিযোগ ওঠে, যা নাকি স্বপন কামিলার দোকানে বিক্রি করা হয়েছিল। সেই বিষয় নিয়েই নাকি বিডিও প্রথমবার স্বপনবাবুর দোকানে যান। পরে আঠাশে অক্টোবর নীলবাতি গাড়ি নিয়ে ফের দেখা যায় তাকে দত্তাবাদে। প্রত্যক্ষদর্শীদের দাবি, সেই গাড়ি থেকেই স্বপনবাবুকে তুলে নেওয়া হয়। এরপর থেকেই অন্তরালে চলে যান প্রশান্ত বর্মন। শুক্রবার তিনি হঠাৎ প্রকাশ্যে এসে অপহরণ ও খুনের অভিযোগ অস্বীকার করেন, কিন্তু তার পরদিনই গ্রেফতার হয় তার চালক ও বন্ধু। নিহতের পরিবারের দাবি, মূল অভিযুক্ত বিডিওকে দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি দিতে হবে। ঘটনা নিয়ে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। পুলিশের তদন্তে এখন সবার চোখ রাজগঞ্জের বিডিওর দিকেই।
দত্তাবাদে খুনের ঘটনায় দুজন অভিযুক্তকে থাপা থাপা কার নির্দেশ? থাপা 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 এবং তুফান দুজনকে এই মুহূর্তে এবং এই রাজু ঢালি এবং তুফান।